দীঘায় উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা সফরে গিয়ে যখন জগন্নাথ মন্দির পরিদর্শন করলেন, তারপরেই কার্যত তিনি জানিয়ে দিলেন এবছর অক্ষয় তৃতীয়ার দিনে উদ্বোধন হতে চলেছে দীঘায় জগন্নাথ মন্দির। একসময় মানুষকে অনেক টাকা খরচ করে যেতে হতো পুরীতে জগন্নাথ দেবের দর্শনের জন্য, তবে এবার থেকে সেখানকার মানুষ জানাচ্ছেন যে জগন্নাথ দেবের দর্শনের জন্য আর অত দূর যেতে হবে না, কারণ মানুষের হাতে এখন সময় কম। সেই অল্প সময়ে নামমাত্র খরচে একেবারে পৌঁছে যাওয়া যাবে দীঘায়। এবং শুধুমাত্র নামমাত্র খরচে যে দীঘার সমুদ্র সৈকত পাবেন তা নয়, তার সাথেই পাবেন জগন্নাথ দেবের দর্শন। একেবারে সেখানকার মানুষ কার্যত উল্লসিত হয়ে উঠেছেন, উচ্ছ্বাসিত হয়ে উঠেছেন যে উদ্বোধনের দিনটা কবে আসবে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন তাদের কাছে কবে আসবে তারই যেন গাঁট গুনছেন বা দিন গুনছেন তারা, যে কবে ওই দিনটা আসবে এবং জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করে তারা জগন্নাথ দেবকে দর্শন করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এমনিতেও দেখেছি যে দীঘাকে একেবারে ঢেলে সাজাতে, শুধুমাত্র দীঘা নয়, শঙ্করপুরকে ঢেলে সাজাতে, তাজপুরকে ঢেলে সাজাতে, মন্দারমণিকে পর্যন্ত তিনি ঢেলে সাজিয়েছেন এবং তার সাথে দীঘাকেও একেবারে ঢেলে সাজালেন। শুধু ঢেলে সাজানো নয়, জগন্নাথ মন্দির তৈরি করলেন প্রায় 250 কোটি টাকা ব্যয়ে। সেখানকার যারা এবার যাত্রীরা যাচ্ছেন দীঘায়, যারা যে সমস্ত পর্যটক যাচ্ছেন তারা জানাচ্ছেন যে হোটেল ভাড়া এমনিতেই আগের চেয়ে অনেক বেশি। 5 বছর আগে যে হোটেল ভাড়া ছিল এখন সেদিক থেকে অনেকটা বেশি হোটেল ভাড়া। এবার জগন্নাথ মন্দির হলে হোটেল ব্যবসায়ীরা কার্যত তাদের গলা কেটে নেবেন, কারণ সামনেই জগন্নাথ মন্দির, সেই দিক থেকে অনুমান করছেন বা আশঙ্কা করছেন দীঘায় ঘুরতে যাওয়া পর্যটকরা যে এবার হয়তো আরো হোটেল ভাড়া বাড়বে। এবং তারা বলছেন যদি মুখ্যমন্ত্রী সেই বিষয়ে হস্তক্ষেপ করেন তাহলে জগন্নাথ মন্দির দেখা এবং দীঘার সমুদ্র সৈকত ঘোরা একেবারে সহজেই হয়ে যাবে। একেবারে নামমাত্র খরচে কলকাতা থেকে বলা যায় বা বাগনান, হাওড়া বিভিন্ন জায়গা থেকে পৌঁছে যেতে পারবেন দীঘার সমুদ্র সৈকতে। আর তার সঙ্গেই উপরি পাওনা থাকবে দীঘায় জগন্নাথ দেবের দর্শন। সমুদ্র মানেই জগন্নাথ দেব, জগন্নাথ দেব মানেই একটা সমুদ্রের সম্পর্ক। সেদিক থেকে সেই সম্পর্কই বাস্তবায়িতর একটা রূপ দিল মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন। দীঘায় জগন্নাথ মন্দিরে আমরা যখন একেবারে সরাসরি সেই গ্রাউন্ড জিরোয় পৌঁছে গিয়েছিলাম, সেখানকার মানুষ কি বলছে, যাদের বাড়ি সেখান থেকে অল্প দূর বা অনেক দূর থেকে এসেছেন বা পর্যটকরা, তারা কি জানাচ্ছেন, সবকিছু আমরা শুনে নেব।
জগন্নাথ মন্দিরে আসলাম, ঢুকতে পারলাম না বলতে এখনো তো উদ্বোধন হয়নি, যার জন্য আমরা ঢুকতে পারিনি। তবে আগামী দিন যখন এটা উদ্বোধন হবে তখন নিশ্চয়ই আমাদের ভালোই লাগবে। আমাদের এটা পুরীতে যত ঘন্টা লাগে যেতে, বা আমাদের হয়তো কম ট্রিপে সময় পাই না, আমরা বাচ্চাদের পরীক্ষা আছে, পরীক্ষার কারণে পড়াশোনার কারণে আমরা অত দূরে যেয়ে উঠতে পারি না। সেখানে এখানে কাছাকাছির মধ্যে খুবই ভালো হয়েছে। আর এটা উদ্বোধন হলে আমাদের ক্ষেত্রে খুবই ভালো হবে। কাছাকাছি বাচ্চাদের একটা খুব ভালো জায়গা, জগন্নাথ মন্দির এত সামনে চলে আসছে, জগন্নাথকে দর্শন করার জন্য আমাদের খুবই ভালো লাগবে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কি বলবেন?
তেনার কথা বলবো, ওনার কথা তো উনি সব জায়গাতেই অনেক উন্নতি করেছেন। আমাদের দীঘাও আগে যেরকম ছিল তার থেকে অনেক ভালো এখন, অনেক রকম অনেক কিছু করেছে, অনেকগুলো স্পটও হয়েছে। আর দিদি এখানে, এবং আমরা যে এসেছি দুদিন হয়েছে, আগামী গতকাল আর কি দিদির সাথে আমরা দেখাও হয়েছে রাস্তায় আর কি, যখন দিদি চলে যাচ্ছেন তখন আমরা দেখেওছি। আমাকে খুবই ভালো, সব জায়গায় খুব উন্নতি হয়েছে দিদি আসায়।
আপনার নাম
আমার নাম শতাব্দী দে, বাড়ি আমার খড়দা।
বলবেন? জগন্নাথ মন্দির কাছে এলেন, ঢুকতে পারলেন না,
না, খুবই সুন্দর, মানে যে কারুকার্যটা হয়েছে বা যে শিল্পকলাটা এখানে দীঘার মতো জায়গায় ফুটে উঠেছে পুরীর মন্দিরের আদলে, এটা অভূতপূর্বনীয় জিনিস। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় যে এত বড় দীঘার মতো জায়গায় একটা ট্যুরিস্ট একটা প্লেস, যেটা মানে সমস্ত মানুষ মানে জাতিভেদ নির্বিশেষে যারা আসে দীঘা, তাদের জন্য এটা আরও বড় একটা মানে নতুন করে পাওয়া যে পুরীর মন্দিরের আদলে দীঘাতেও এরকম বড় মন্দির আছে। কিন্তু একটা কি কথা ঠিক, এই মন্দির হয়ে যাওয়ার পর দীঘার যে হোটেল ব্যবসায়ীরা আছে তাহলে আমার মনে হয় আমাদের গলা আরও একটু বেশি কেটে নেবে। কারণ হ্যাঁ, এখন তো কাটছেই, অলরেডি কাটা শুরু হয়ে গেছে।
মানে এখন বলছেন গলা কাটছে আপনাদের,
এই মন্দিরের উদ্বোধন হওয়ার পরে আরও দ্বিগুণ গলা কেটে নেওয়া হবে বলেই আমার অনুমান। এবার দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় যদি এই ব্যাপারেও কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন যে সাধারণ পর্যটকের জন্য যেন সব কিছুরই এটা সুলভ এবং মানে সমস্ত কিছু জিনিসটা ভালোভাবে সুন্দরভাবে দেখা যায়, সেই ব্যবস্থা করলে, শুনেছি তো যে অক্ষয় তৃতীয়ার দিন উনি এটা উদ্বোধন করবেন, ভালোই হবে, খুব সুন্দর জিনিস।
আপনি বলছেন মুখ্যমন্ত্রীকে বলছেন যে যারা হোটেল যারা ব্যবসা করছেন তাদেরকে নজর দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই নজর দেওয়া দরকার।
মানে যারা যারা মধ্যবিত্ত পরিবার যারা যারা আসেন এই
হোটেলের রেন্ট প্রচণ্ড পরিমাণে মানে আসছে দিনে আরও বাড়ছে, এবং আজ থেকে এক বছর আগে যা রেট ছিল এখন তার ডবল রেট। মানে কী কারণে ডবল? রুমও একই, সবই এক, কী কারণে ডবল সেটা তারাই বোধ।
মানে মন্দির হওয়ার পর কি আরো ভাবছেন বেড়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম,
আমার নাম সব্যসাচী মুখার্জি, বাড়ি বর্ধমান।
বাড়ি?
এই যে শুনলাম আমরা তাদের বক্তব্য, দীঘার জগন্নাথ মন্দিরে যারা ঘুরতে গিয়েছিলেন তারা যখন রয়্যাল বাংলার মুখোমুখি হয়েছিলেন তারা কি জানালেন, সবকিছু মিলিয়ে আরো একবার বলতে হচ্ছে উচ্ছ্বসিত হয়ে উঠেছেন তারা, দিন গুনছেন কবে উদ্বোধন হবে দীঘার জগন্নাথ মন্দির। এতক্ষণ ধরে স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।